আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন শার্পের। তো ওয়াশিং মেশিনের প্রোগ্রাম সম্বন্ধে অনেকে জানতে চান যে একটি ওয়াশিং মেশিনের কি কি প্রোগ্রাম দেওয়া আছে বা কোন কোন প্রোগ্রামে কি কি কাজ করে। তো এটা হচ্ছে full automatic system washing machine. এটা প্রথমে যেটা দেওয়া আছে পাওয়ার অন এবং পাওয়ার অফ বাটন, এটা দিয়ে পাওয়ার অন এবং অফ করা যায়। তারপরে যেটা বাটনটা দেওয়া আছে নিচের বাটনটা, সেটা স্টার্ট এবং পুশ বাটন, মানে এটা চাইলে আপনি স্টার্ট করতে পারবেন এবং পুশ করে রাখতে পারবেন বা স্টপ করে রাখতে পারবেন। তো এই দুইটা বাটনের কাজ, এটা হচ্ছে পাওয়ার অন এবং অফ এবং স্টার্ট এবং স্টপ। তো এটা যেটা আছে এটা নর্মাল সিস্টেমে আমি স্টার্ট দিয়ে দেখলাম। তো খালি মেশিন যেটা, এটা দেখা যাচ্ছে আপনার তেইশ লিটার পানি নিবে এবং চল্লিশ মিনিট মেশিনটা চলবে। তো এটা হচ্ছে হলো প্রথমে এটা নর্মাল ওয়াশ, যেটা এই নর্মাল ওয়াশের প্রোগ্রাম, উপরেই দেখবেন নর্মাল লেখা আছে। তো এটা হচ্ছে নর্মাল ওয়াশ। তারপরে যেটা আছে এখানে এই নর্মাল ওয়াশের ভিতরে আপনার আপনারা যদি চান এটার যে ওয়াটার লেভেল পানি কমাতে পারবেন অথবা বাড়াতেও পারবেন। ওই ক্ষেত্রে টাইমিংটা একটু কমে যাবে। যদি ওয়াটার লেভেল কমান তো কমবে, আর বাড়াইতে চাইলে টাইমটাও বেড়ে যাবে। তো এই নর্মাল অপশানে আপনারা ভ্যারাইটিস জামা কাপড় ওয়াশ করতে পারেন, কারণ একই ক্যাটাগরির জামা কাপড় সাধারণত হয় না। তো এটার ভিতরে আপনারা ভ্যারাইটিস জামা কাপড় দিয়ে ওয়াশ করতে পারেন। তো এখানে হচ্ছে ভ্যারাইটিস বলতে আপনার গেঞ্জির কাপড় দিতে পারবেন, সুতি কাপড় বা চাদর, ছোটোখাটো বা যে কোনো প্যান্ট, তো এরকম এগুলো দিতে পারবেন। আর এখানে প্রথমে যেটা আছে বক্স, ডিটারজেন্ট বক্স, ডান পাশেরটা হচ্ছে লিকুইড, মাঝখানেরটা হচ্ছে ডিটারজেন্ট এবং বাম পাশেরটা হচ্ছে সুগন্ধি কিছু। তো এখানে দেখবেন যে লেখাই আছে লিকুইড এবং পাউডার এবং দেখবেন সফটনার। তো এটার ডিটারজেন্ট আপনারা যখন ওয়াশ করবেন জামা কাপড়ের আইডিয়া অনুযায়ী আপনাদের দিতে হবে। তারপরে যেটা আছে এই নর্মাল নর্মাল অপশনের কাজ আপনি যেটা বললাম, টোটাল আপনার ভ্যারাইটি জামা কাপড় দেওয়া যায়, বিভিন্ন জামা কাপড় একসাথে করে দিতে পারেন, কারণ একই ক্যাটাগরি জামা কাপড় সবসময় হয় না। তো এখানে নর্মাল ওয়াশে দেখলেন চল্লিশ মিনিট সময় এবং এটা তেইশ মিনিট খালি, যেহেতু মেশিন তেইশ মিনিট তেইশ লিটার পানি পানি নিবে তেইশ লিটার এবং হ্যাঁ, চল্লিশ মিনিট ওয়াশ হবে। তো কোর্সের মাধ্যমে এই প্রোগ্রামগুলোতে যেতে হয়। তো কোর্স চাপ দিলে নর্মাল থেকে আপনার জিন্সে চলে আসছে। তো জিন্স, এটা যদি আপনি শুধুমাত্র জিন্সের কাপড় ওয়াশ করতে চান, তো এই ক্ষেত্রে কোর্সের মাধ্যমে জিন্সে এনে আপনার স্টার্ট দিলে ওয়াশ শুরু হবে। তো ওয়াশের কাজ শুরু হয়ে যাবে। তারপরে আছে যেটা স্পিডি। তো স্পিডির কাজ হচ্ছে আপনার পিছল জাতীয় জামা কাপড় বা পর্দার কাপড় দিয়ে আপনি ওয়াশ করতে পারেন কোর্সের মাধ্যমে। তারপরে আবার কোর্স চাপ দিলে ডেলিকেট। তো ডেলিকেটে আপনি যত সফট জামা কাপড়, সুতি কাপড় বা পাতলা যে কোনো গেঞ্জির কাপড়, এরকম কাপড়গুলো দিয়ে ওয়াশ করতে পারেন ডেলিকেটে। ডেলিকেটে আপনার সফট জাতীয় জামা কাপড় দিয়ে ওয়াশ করতে পারেন। তারপরে যেটা আছে বেবি কেয়ার। আপনারা যদি শুধু বাচ্চাদের জামা কাপড় ওয়াশ করতে চান, তো বেবি কেয়ার দিয়ে আপনি ওয়াশ করতে পারেন বাচ্চাদের জামা কাপড়, শুধুমাত্র বাচ্চাদের। তো প্রত্যেকটা প্রোগ্রামে যেতে হলে কোর্সের মাধ্যমে যেতে হয়। তারপরে যেটা আছে টাপ ক্লিন, সে উনষাট লিটার পানি নেবে টাপ ক্লিনে, যেটা নাকি আপনার মেশিনটা ওয়াশ করার জন্য। এখানে মেশিনটা চলবে সাত ঘন্টা চলবে সে। এই টাপ ক্লিনটা দিলে আপনার সাত ঘন্টা মেশিনটা চলবে। তো সাত সাত ঘন্টা আপনার মেশিনটাকে পরিষ্কার করবে। ওই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, এখানে ওয়াশিং মেশিন ক্লিনিং ডিটারজেন্ট দিয়ে তারপর আপনার টাপ ক্লিন অপশনে এনে স্টার্ট দিলেই আপনার মেশিনটা সাত ঘন্টা যাবৎ শুধুমাত্র ওয়াশিং মেশিনটা ক্লিন করবে। তার এখানে ডেলিগেটে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ লিটার পানি এবং বিয়াল্লিশ মিনিট চলবে। এক একটা টাইম এক এক রকম নিয়ে এক এক অপশনে এক একটা টাইম নেয়, সবই একই টাইম নেয় না। আর যেটা টাপ ক্লিন, এটা হচ্ছে হলো উনষাট লিটার পানি এবং সাত ঘন্টা চলবে। তারপরে যেটা আছে ইকো, ইকোটা হচ্ছে আপনার এনার্জি সেভিং বা কুইক ওয়াশও বলতে পারি আমরা, বা দ্রুত ওয়াশ করার জন্য, অল্প জামা কাপড় দিয়ে ওয়াশ করার জন্য ইকোটা ব্যবহার করতে পারি। ইকোটা যেটা হয় আপনার টাইম কম নেয় এবং জামা কাপড়ও কম দিয়ে ওয়াশ করতে হয় এবং ওয়াশও যেরকম অন্যটা তিনবার ওয়াশ হয়, তো ইকোতে আপনার দুইবার ওয়াশ হবে আর সময় নেবে আঠাইশ মিনিট। তো ইকোতে এনার্জি সেভিং হবে।
তো এনার্জি সেভিং এবং আপনার খেয়াল রাখবেন, এটা আঠাশ মিনিট চলবে এবং এটা দুইবার ওয়াশ হবে। অল্প পরিমাণে জামা কাপড় যদি আপনার ওয়াশ করতে চান বা হালকা কোনো ওয়াশ করতে চান, ওই ক্ষেত্রে আপনি ইকোতে দিয়ে ওয়াশ করতে পারেন। এই হচ্ছে হলো এইগুলোর প্রোগ্রাম। আরও কিছু প্রোগ্রাম এখানে দেওয়া আছে। এয়ার ড্রাই, এয়ার ড্রাইটা হচ্ছে হইলো শুধুমাত্র জামা কাপড়কে ড্রাই করার জন্য, এটা হচ্ছে এয়ার ড্রাই। তো এয়ার ড্রাইটাও সেমভাবেই করতে হয়। প্রথমে আপনি যেটা করবেন, পাওয়ার অন করবেন, তারপরে আছে পাওয়ার অন করলেন, স্পিন আছে এবং রিংস আছে, ওয়াশ আছে, ওয়াটার লেভেল। ওয়াটার লেভেল প্রত্যেকটা প্রোগ্রামই অটোমেটিকলি নিয়ে থাকে। আপনি যদি চান, আপনি চাইলে এটা কমাতেও পারবেন বা বাড়াতেও পারবেন, এটা আপনাদের সুবিধা অনুযায়ী। যদি মনে করেন যে আপনি যে জামা কাপড়টা ওয়াশ করবেন একটু পানি বেশি দিয়ে ওয়াশ করবেন, ওই ক্ষেত্রে ওয়াটার লেভেল বাড়িয়ে নিতে পারেন। তো এখানে ওয়াটার লেভেল, ওয়াশ, রিংস এবং স্পিন, এইগুলো চারোটাই এগুলো এক্সট্রাভাবে দিতে হয় না, এটা অটোমেটিকলি নিয়ে থাকে। আর এয়ার ড্রাইটা শুধুমাত্র আপনি জামা কাপড় যদি বেশি শুকাতে চান, এটা অটোমেটিকলি একটা শুকিয়ে নেয়, টাইম নিয়ে নেয়। তো তারপরও যদি আপনাদের যেরকম বৃষ্টির দিন বা শীতের দিন জামা কাপড় শুকাইতে অনেক সময় নেয়, ওই ক্ষেত্রে আপনি এয়ার ড্রাই দিলে সে শুধুমাত্র শুকাবে ত্রিশ মিনিট। তো এভাবে করে এই প্রোগ্রামগুলো আপনি সেট করে নিতে পারেন। তো এই এভাবে করে আপনি যে কোনো প্রোগ্রামে যে সেট করতে পারবেন। তারপরে যেটা আছে স্পিন অপশন আছে, স্পিনটাও এয়ার ড্রাই সেম একই। স্পিনটার কাজ হলো শুধুমাত্র জামা কাপড়টাকে চিপড়ানোর জন্য। যে জামা কাপড় যে পানিটা প্রথমে ওয়াশ করার পরে, তিনবার ওয়াশ করার পরে ওই স্পিনের কাজ হচ্ছে ওইটাকে পানিটাকে ঝরিয়ে ফেলা। এটা হচ্ছে শুধু স্পিনের কাজ। তারপরে হচ্ছে হলো রিংস। রিংস হচ্ছে রিংস আপনার এখানে দেখেন পঞ্চাশ লিটার পানি এবং সে একটা টাইমও নিবে। রিংসও এখানে সে রিংস হবে এবং ওয়াশ হবে, রিংস হবে, ওয়াশ হবে, এভাবে করে সে সাতাইশ মিনিট আপনার চলবে। এখানে শুধুমাত্র রিংস এবং ওয়াশ। রিংসের কাজ হচ্ছে শুধুমাত্র পানি ড্রেন করে জামা কাপড়ে যে যা পানিটা লেগে থাকে ওইটাকে ঝরিয়ে ফেলা, এটা হচ্ছে রিংসের কাজ। তো এখানে রিংস হবে সাতাইশ মিনিট, দুইবার ওয়াশ হবে।
তারপরে আছে শুধু ওয়াশ। তো এখানে শুধু ওয়াশটা যদি দিতে চান, হ্যাঁ শুধুমাত্র এখানে কিন্তু ওয়াশ করবে, পানি আসবে এবং ওয়াশ করবে। এখানে পানি ড্রেনও করবে না এবং জামা কাপড় চিপড়াবে না বা শুকাবে না। তো এই ওই ক্ষেত্রে শুধুমাত্র এটা একত্রিশ একত্রিশ লিটার সে পানি নিবে এবং বারো মিনিট সে ওয়াশ করবে। দশ মিনিট মানে আপনার দশ মিনিট ওয়াশ এবং দুই মিনিট যেটা হয় ওই পানিটাকে নিতে তার সময় লাগে। তো দুই মিনিট আপনার পানি নিবে এবং দশ মিনিট ওয়াশ করবে। আর এইখানে হচ্ছে ওয়াটার লেভেল যেটা, এখানে ওয়াটার লেভেল যেটা আপনি ই করবেন যদি প্রয়োজন মনে করেন, এখানে উনিশ লিটার হচ্ছে এটা একেবারে নিম্নত উনিশ লিটার নিয়ে থাকে, এর কম আর পানি নেয় না। তো উনিশ লিটার পানি নিম্নত। তারপরে আছে যেটা তেইশ লিটার, তারপর যেটা একত্রিশ লিটার, তারপর চল্লিশ লিটার, সাতচল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, হ্যাঁ তারপরে আছে বাউন্ন, উনষাট। তো এটার ম্যাক্সিমাম হচ্ছে উনষাট লিটার পর্যন্ত সে পানিটা নিবে, আর নিম্নত হচ্ছে এটা উনিশ লিটার। তারপরে এখানে আছে যে প্রোগ্রাম ফ্রেগ্রেন্স, এটা হচ্ছে শুধুমাত্র আপনি সুগন্ধি কিছু ব্যবহার করতে চাইলে জামা কাপড়ে সুগন্ধি কিছু ব্যবহার করার জন্য ফ্রেগ্রেন্সটা দিতে পারেন। তো এখানে চল্লিশ লিটার পানি নিবে, আপনি ফ্রেগ্রেন্সটা ওইখানে লেখা আছে, হ্যাঁ তো ওই অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন, সুগন্ধি কিছু চাইলে দিয়ে ব্যবহার করা যায়। এবং মিনিট নিবে আটান্ন আটান্ন মিনিট। তারপরে যেটা আছে এখানে চাইল্ড লক, যদি আপনাদের বাসায় বাচ্চা কাচ্চা থেকে থাকে তো চাইল্ড লক করলে যেটা হবে, চাইল্ড লকে হচ্ছে বাচ্চা যদি কখনো আপনার ওয়াশিং মেশিনের ডোর খুলে তো এটা অটোমেটিকলি একটা সিগন্যাল দিবে। সিগন্যালটা দিবে আপনার, তখন আপনারা বুঝতে পারবেন যে ওয়াশিং মেশিনের দরজা খোলা হয়েছে, এই জন্য সিগন্যালটা দিচ্ছে। তো এই চাইল্ড লকটা আপনারা কীভাবে করবেন, এইখানে যে ফ্রেগ্রেন্স লেখা ওইখানে আপনারা দেখবেন যে এটাকে যদি আপনি থ্রি সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন, তো ওই ক্ষেত্রে আপনার চাপ দিয়ে ধরে রাখলে ছোট করে একটা বাতি, যে বাতিটা দেখাচ্ছি এটা জ্বলবে। তো এইটা আপনি যখন জ্বলে উঠবে তখন বুঝতে পারবেন যে চাইল্ড লক অপশনটা চালু হয়েছে। তো আবার অফ করতে চাইলে সেম তিন সেকেন্ড চাপ দিয়ে ধরলেই অফ হয়ে যায়। তো এভাবে অন অফ করতে পারবেন চাইলে। এটা শুধুমাত্র আপনাদের প্রয়োজন ক্ষেত্রে আপনি এটা করতে পারেন চাইল্ড লকটা।
তো এটা কাজ করে কিভাবে এটা আপনাদের দেখাবো। তো আমি এটা নর্মাল দিয়ে ওয়াশে দিয়ে দিলাম। তো এই দরজা যখন আপনার খুলবে ই টু লেখা আসবে এবং পানিটা বন্ধ হয়ে যাবে আসা, মানে মেশিনের কার্যকলাপ বন্ধ হয়ে যাবে এবং বিপ বিপ সাউন্ড আসতে থাকবে। তো মেশিনের কাজ বন্ধ হয়ে যাবে যখনই আপনি দরজা খুলবেন তখনই মেশিনের কাজটা বন্ধ হয়ে যাবে আর এবং সাউন্ড হবে এবং ই টু লেখাটা চলে আসবে। তো এটা হচ্ছে চাইল্ড লকের কাজ। এখন দরজাটা আমি খুললাম, খোলার সাথে সাথে কিন্তু আপনার পানিটা বন্ধ হয়ে যায়, দেখতেই পারলেন। তো এই চাইল্ড লকটা এখন আমি অফ করে দিব। তারপর যেটা আছে এখানে সক, সকের কাজ হচ্ছে জামা কাপড়কে ভিজিয়ে ওয়াশ করার জন্য। এখন এই সকটা আপনি চাইলে জামা কাপড়কে ভিজিয়ে তারপরে ওয়াশ করতে পারেন। এবং এখানে সময় দেওয়া যায় কতক্ষণ ভিজে ভিজে ওয়াশ হবে, সে পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, চল্লিশ, ষাট, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, এভাবে করে আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার এটা অপশন দেওয়া যায়। তো আপনার যতটুকু প্রয়োজন হবে সেই অনুযায়ী আপনি যেটা সক অপশনটা ভিজিয়ে ওয়াশটা সে করবে। এটা হচ্ছে হলো সকের কাজ। তারপরে আছে যেটা সকের পরে যেটা আছে আপনার রিজার্ভ। তো রিজার্ভটার কাজ হচ্ছে এটা আপনি যেটা নাকি টাইমিং নির্দিষ্ট একটা সময়ের উপর সে ওয়াশ করবে, যেই সময়টা আপনি দিবেন ঠিক ওই সময় ধরেই সে ওয়াশের কাজটা করবে। তো এখানে এক ঘন্টা দিলে এক ঘন্টা পরে সে ওয়াশটা হবে। এটা হচ্ছে টাইমিং ওয়াশ, আপনার নির্দিষ্ট সে টাইমের উপরে ভিত্তি করে সে মেশিনটা চালু নিবে এবং ওয়াশ করবে। তো এটা এভাবে করে আপনার এক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইমটা দেওয়া যায়। তো এইভাবে আপনারা যেটা যখন প্রয়োজন হয় চাইলে আপনারা এই প্রোগ্রামগুলো চালু করে আপনি চালাতে পারেন। তো যেই প্রোগ্রামেই যান না কেন, তো যেই প্রোগ্রামেই যাবেন আপনার যেটা কাজ হবে, মেশিনে আপনি জামা কাপড় দিবেন, জামা কাপড়ের আইডিয়া অনুযায়ী আপনার ডিটারজেন্ট দিতে হবে। যদি জামা কাপড় বেশি দেন তো ডিটারজেন্টও আপনার বেশি দিতে হবে, জামা কাপড় কম দিলে ডিটারজেন্টটাও কম দিতে হবে। আর এখানে যেটা আছে water level, wash, rinse, spin, তো এগুলো কিন্তু আপনার দিতে হয় না, এগুলো অটোমেটিক নিয়ে থাকে।
এটা এখানে আরেকটা যেটা দেওয়া যায়, যদি আপনি পানি বেশি নিতে চান, বেশি পানি দিয়ে ওয়াশ করতে চান, ওই ক্ষেত্রে আপনি ওয়াটার লেভেলটা বাড়িয়ে নিতে পারেন। তো এভাবে করে আপনি প্রত্যেকটা প্রোগ্রামে খুব সহজভাবে দেখে আপনি স্টার্ট দিতে পারেন। তো এখানে যেহেতু এখানে পানিগুলো আছে, তো পানিগুলো যেটা আমি করব, এখানে এটা পানি তো জমে আছে, তো এটা ড্রেন করা যায়। ড্রেনটা কিভাবে করবেন, পাওয়ার প্রথমে অন করবেন, পরে স্পিনের বাটনে চাপ দিবেন, পরে স্টার্ট দিলে আপনার পানিটা ড্রেন হয়ে যাবে। ওই ক্ষেত্রে আপনি অবশ্যই ডোরটাকে বন্ধ করে দিবেন ওয়াশিং মেশিনে, তো তখন দেখবেন পানিটাও ড্রেন হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।